আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্লাস্টিকের জুতা ব্যবহারের সময় খুবই সাবধান। এই প্লাস্টিকের জুতা এমনও হতে পারে আপনার জীবনের মারা যাওয়ার কারণ হয়ে যেতে পারে। এই প্লাস্টিকের জুতা অনেক সময় দেখা গেছে যে যেগুলো পায়ের নিচে নরম থাকে, এই সমস্ত জুতাগুলো আপনি যদি টাইলসের মধ্যে হাঁটেন বা বিভিন্ন পিছলা জায়গা যদি হাঁটেন, তাহলে দেখবেন যে আপনার ওটা পিছলা খেয়ে আপনার পড়ে যেতে পারেন। পড়লে দেখা গেছে এমনি নর্মাল জায়গায় পড়লে তো হালকাভাবে ব্যথা পেলেন, বা যদি ইটা থাকে তাহলে ইটার উপরে পড়লে তো মনে করেন মাথা ফেটে যাবে। আর যদি আপনি ওই সিঁড়ির উপর থেকে এই প্লাস্টিকের জুতা পরে যদি উপরে ওঠা ধরেন, তাহলে ওই সিঁড়ি থেকে পড়তে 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 আপনার যদি উঁচা সিঁড়ি হয় তাহলে পড়তে পড়তে আপনার মাথা ফেটে যাবে, আপনি অনেক অসুস্থ হয়ে যাবেন। এজন্য প্লাস্টিকের জুতা ব্যবহার করার আগে আমাদের যেগুলো ফলো করা উচিত সেটা হলো, প্লাস্টিকের জুতায় সমস্যা নেই, কিন্তু নিচের সাইডটা যদি শক্ত থাকে তাহলে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনাটা খুব কম থাকে। যেমন আপনি দেখেন চামড়ার জুতা ব্যবহার করলে চামড়ার জুতার নিচের সাইডটা অনেক শক্ত থাকে, যার দরুন স্লিপ কাটার সম্ভাবনাটা খুব কম থাকে, যেটা প্লাস্টিকের জুতায় থাকে না। প্লাস্টিকের জুতায় দেখা যায় যে নিচের সাইডটা বেশি নরম করে ফেলার কারণে অনেক সময় দেখা যায় যে মানুষ পিছলা খেয়ে পড়ে, বিভিন্ন বাথরুমে পড়ে যায়। তো বাথরুমে পড়ে যাওয়ার মূল কারণ এটাই যে আপনার যে জুতাটার যে সোলটা আপনার নরম হওয়ার কারণে প্লাস্টিকের জুতাটা স্লিপ কাটার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, যার দরুন মানুষ জখম হয়, এমনকি মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। অতএব যারা প্রস্তুতকারী প্রতিষ্ঠান আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা দয়া করে যখন জুতা বানাবেন তখন এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে জুতার সোল, প্লাস্টিকের, বিশেষ করে প্লাস্টিকের জুতার সোলগুলো একটু শক্ত করার জন্য চেষ্টা করবেন, যাতে মানুষ অন্ততপক্ষে মানুষের জীবনটা রক্ষা পায়। তো এটা কোম্পানিদেরকে বলবো যে আপনারা এই সিস্টেমটা ফলো করে প্লাস্টিকের জুতা বানাবেন। কারণ দেখা গেছে মানুষ সাধারণত মানুষ অনেকে আছে যাদের প্লাস্টিকের চামড়ার জুতা কেনার সামর্থ্য নাই, তারা সাধারণত প্লাস্টিকের জুতাই ব্যবহার করেন। আর এটা অনেক সাশ্রয়ী থাকে, টাকা বাঁচে, যার দরুন মানুষ ব্যবহার করতে বাধ্য হয়। বিশেষ করে যারা দিনমজুর, রিক্সাওয়ালা বা সাধারণ মানুষ, তারা বেশিরভাগ ক্ষেত্রে প্লাস্টিকের জুতা ব্যবহার করে থাকে। শুধু দিনমজুর না, সাধারণ মানুষ যাদের টাকা পয়সার অভাব আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে প্লাস্টিকের জুতা এটা সাশ্রয়ী বলে ব্যবহার করে থাকেন। তো এজন্য আমরা চেষ্টা করব আমাদের যারা ভাইরা আছেন, যারা প্লাস্টিকের জুতা বানান, তারা যাতে জুতার সোলটা শক্ত হয় সেজন্য ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত নিরাপত্তা দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান ফিদ দারাইন।